আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গুলজার কবিরাজি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদের মাঝে একটি বিষাক্ত ভিমরুলের পরিচয় নিয়ে আসলাম। এটা এমন কেউ জানে না যে এটা খুবই মারাত্মক বিষাক্ত। এটা মাদারীপুরে খসপুর ইউনিয়ন টোল প্লাজার সংলগ্ন একটি বাড়ির দুটি সন্তানকে আল ফুটিয়ে একটি বাচ্চাকে মৃত্যু নিশ্চিত করেছে, আরেকটি বাচ্চা চিকিৎসাধীন, সে সুস্থ অবস্থায় আছেন। তাই প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনাদের মাঝে আমি এমন একটি আমল নিয়ে আসলাম, কোরআনী আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে শিফা একমাত্র কুরআন। সেই কুরআনের মাঝে একটি সূরা আছে, সূরা ফাতিহা। এই বিষাক্ত প্রাণী আমাকে দংশন করেছিল, 8টা কামড় দিয়েছিল, আমার বিষ মাথায় উঠে গিয়েছিল। আমি এই আমলের মাধ্যমে সেইখান থেকে বেঁচে ফিরেছি। যদি একটা মিথ্যা কথা হয়, কাল কেয়ামতের ময়দানে আমি ঠেকা থাকবো, আপনারা না। তাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের বাচ্চা কাচ্চা আছে, আপনারা আছেন, এটা এমন একটা প্রাণী, এটা মুহূর্তের মধ্যে আপনাকে দংশন করবে। আপনি অনুভবও করবেন না যে আমাকে কখন এটা আক্রমণ করবে। তাই আমি আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম, কোরআনি আমল। এই আমলের মাধ্যমে আপনারা সাপের বিষও নষ্ট করতে পারবেন, আপনারা সাপের বিষও নষ্ট করতে পারবেন। এবং এই ভিমরুলের কামড় দিলে সাথে সাথে তাকে এই আমল করে পানি পড়া খাওয়াবেন। পানি পড়া খাওয়ানোর সাথে সাথে সে বিষ মাথা থেকে জায়গায় চলে আসবে। এরপরে আপনারা ডাক্তারি ট্রিটমেন্ট নেবেন। এটা করলে যেইখানে বিষ আসবে, তারপরও দীর্ঘ সময় সেইখানে ক্ষত থাকে এবং সেইখানে ব্যথা থাকে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আমার একটা মেসেজ, আপনারা এই কোরআনি আমল করেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। যদি কাউকে কামড় দেয় বা আঘাত করে, সেই ক্ষেত্রে আপনারা সূরা ফাতিহা, আলহামদু সূরা 11 বার পরে 11টা পানিতে ফু দিয়ে সাথে সাথে রোগীকে পানিটা খাওয়াবেন এবং সাথে সাথে হসপিটালে নিয়ে যাবেন এবং ট্রিটমেন্ট করাবেন, রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা চিনে রাখেন, এই দেখেন এখনও সে মৃত্যুবরণ করে না। এই দেখেন হাল, এটা 8টা কামড় দিলেই মারা যাবে। আমাকে 9টা কামড় দিয়েছিল, আমি এই পানি পড়ার মাধ্যমে বেঁচে ফিরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তাই আপনারা আমল করেন, আমার নাম্বার দেওয়া থাকবে, যদি এই বাসা কোথাও দেখেন সেখানে নির্মূল করার জন্য আমাকে ফোন করবেন, বিনা খরচে ইনশাআল্লাহ এই বাসা নির্মূল করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।